অভিনেতা নায়করাজ রাজ্জাক ও তার স্ত্রী খায়রুন্নেসা লক্ষ্মীর ৫৫তম বিবাহবার্ষিকী আজ। ১৯৬২ সালের ২ মার্চ তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে আজও তারা একসঙ্গেই আছেন। ভালোবাসার শক্তি তাদের আজও একত্রে রেখেছে। অনেকেই বলে বিয়ের পরপরই রাজ্জাকের জীবনে একের পর এক সাফল্য আসতে থাকে। নায়ক রাজ্জাক তখন থেকেই ভালোবেসে স্ত্রীকে লক্ষ্মী ডাকতে শুরু করেন এবং এখনও লক্ষ্মী নামেই ডাকেন। নিজের প্রতিটি কাজের সঙ্গেই নিজের স্ত্রীর নাম যুক্ত রেখেছেন তিনি। যেমন বাড়ির নাম লক্ষ্মীকুঞ্জ, প্রযোজনা সংস্থা রাজলক্ষ্মী প্রোডাকশন। এছাড়া তিনি ১৯৮৪ সালে ঢাকার উত্তরায় গড়ে তোলেন একটি শপিং মল, যার নাম দেন রাজলক্ষ্মী কমপ্লেক্স। রাজলক্ষ্মী দম্পতির ঘরে ৩ পুত্র ও ২ কন্যা সন্তান রয়েছেন। তারা হচ্ছেন bapparaj, বাপ্পি, সম্রাট, চম্পা ও ময়না। তাদের মধ্যে চিত্রনায়ক bapparaj ও চিত্রনায়ক সম্রাট বাবার পথ ধরে অভিনয় জগতে প্রবেশ করেন। ৫৫ বছরের এই দীর্ঘ চলা এদেশের showbiz তারকাদের জীবনেও স্মরণীয় হয়ে থাকবে বলে অনেকেরই মত। রাজ্জাকের ছোট ছেলে সম্রাট বলেন, আমরা ঘরোয়া আয়োজনে বাবা মায়ের বিবাহবার্ষিকী পালন করব। সন্ধ্যার দিকে সবাই বাসায় উপস্থিত থাকব। পরিকল্পনা আপাতত এটাই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।